কিছু লাগবে ভাই?
টুল বক্স আছে?
হ্যাঁ আছে, দাঁড়ান।
ওরে দেখি এটা মজবুত কেমন?
মজবুত তো ভালোই আছে, তবে কি কাজ করবেন এটা কইলে বুঝতে পারবো। এটা তো হইব কি হইব না,
তেমন কিছু না, জাস্ট ভাঙুন
লোহা নাকি পাথর?
মাথা।
কি হলো
মনে হয় প্রবলেম হয়েছে গাড়িতে। ওয়েট, আমি একটু দেখছি,
এখন? কি হবে?
দেখি কি করা যায়। আচ্ছা, মনে করো গাড়ি আজকে ঠিক হলো না, সারা রাত আমাদের বাইরে থাকতে হলো, তখন কি হবে?
তুমি সবসময় মাথার মধ্যে সেই একই চিন্তা ঘোরে না?
চিন্তা তো আরো অনেক কিছুই আসে, বলতে পারি না।
তুমি রাস্তার মধ্যে।
শোনো না, চলো না আমার বাসা যাই প্লিজ।
এখন একটু ধৈর্য ধরো, সময় হলে আমি নিজেই নিয়ে যাব।
কোথায় নিয়ে যাবে?
যেখানে গেলে তোমার সব মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে।
আচ্ছা দেখি আমি কাউকে কল দিয়ে।
আমার পাশে একটু বসো।
আমি খুব ক্লান্ত প্রিয়তা।
আমরা সবাই ক্লান্ত সামির।
আমি কি ভুল কিছু করছি?
ভুল কেন হবে? তুমি ভুল করার মতো মানুষ না সামির।
মাইগ্রেনের সমস্যা, রাইত হইলেই মাথা ব্যথা শুরু করে। তুই থেমে গেলি কে? বাকিটা বল, নাকি এই কারণেই খুন করে আলাইছস?
স্যার, আমার গল্প তো এখনো শেষ হয় নাই, সবে মাত্র ইন্টারভেল।
তোর ভিতরে একটা ব্যাপার আছে, ভিলেন হইলেও তোর পার্সোনালিটিটা হিরো মতো।
স্যার, হিরো বা ভিলেন যে কেউ হইতে পারে, কিন্তু পার্সোনালিটি রক্তে থাকে, চাইলেই বানানো যায় না, ভিতরে থাকতে হয়।
বাহ, তোর এই ডায়লগটা আমার খুব ভাল লাগছে। তোরে ফাঁসিতে ঝুলাইয়া তোর এই ডায়লগটা আমি আমার অফিসের উপরে লেখা রাখব।
কনফিডেন্স থাকা ভালো, কিন্তু ওভার কনফিডেন্স ভালো না।
দেখা যাক, তুই তোর বাকি কাহিনী শুরু কর।
তারপর একদিকে চলছিল প্রেম, আরেকদিকে চলছিল কবর খোঁড়ার কাজ। তুমি বসো, আমি দেখছি। কালকে আর পরশু পত্রিকা দেওয়ার দরকার নেই, আমরা বাসায় থাকবো না।
আচ্ছা স্যার।
তোমাকে আজকে ভীষণ সুন্দর লাগছে।
কাল আমার বার্থডে।
সিরিয়াসলি? হ্যাঁ, তুমি আমাকে আগে বলবে না? তাহলে তোমার জন্য একটা সারপ্রাইজ গ্র্যান্ড পার্টির আয়োজন করতাম।
হ্যাঁ, তোমার তোমার পার্টি খুব পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট ওয়েট ওয়েট, তুমি কি করে জানলে?
কিভাবে মানে? তোমার ফেসবুকে তুমি লাস্ট তোমার বার্থডেতে কি গ্র্যান্ড পার্টি দিয়েছিল, ও মাই গড, মানে বিশাল আয়োজন।
হ্যাঁ শোনো না, এবার আমার বার্থডেতে গতবার চেয়ে আরো বড় ধামাকা করে পার্টি করব। ইয়েস, মুম্বাই থেকে রিনাউন্ড সিঙ্গার নিয়ে এনে কনসার্ট করবো এখানে।
ও মাই গড।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আগামীকাল তো তোমার বার্থডে, তোমার বার্থডে উপলক্ষে তুমি আমার কাছ থেকে কি চাও বলো প্লিজ।
না, এবার উল্টো হোক, তুমি তো সবসময় সবাইকে গিফট দিয়েছো, এবার আমি তোমাকে গিফট দেব। বলো আমাকে কি কি চাও?
Wow, sounds good. আসলে আমাকে কখনোই কেউ এভাবে বলেনি, আমি যা চাই তুমি আমাকে তাই দেবে।
তুমি যা চাও।
আমার তো শুধু তোমাকেই চাই। আমার লাইফে তোমার চেয়ে বড় গিফট আর কি হতে পারে বলো? কিছু না। দেবে?
আর শোনো, আমি বাইরে কমফোর্টেবল ফিল করবো না, তুমি বাসা চলে আসো। হ্যাঁ, আসলে নেক্সট দুই দিন আমার বাসাটা খালি থাকবে। আমার ছোট খালা, ওনার তো ক্যান্সার লাস্ট স্টেজ, তো বাবা মা তাকে দেখতে যাচ্ছে।
আচ্ছা, সিরিয়াসলি?
বাসা আসবে?
ওকে ডান। আর তুমি বললে তোমার বাসা কি, আমি জাহান্নামে পর্যন্ত যেতে পারি। ইয়েস।
বেশ, তাহলে জান্নাত ভেবে চলে আসো।
হুম, ঠিক আছে। আচ্ছা শোনো, কাল যেহেতু তোমার বাসায় আমি আসবো, তাহলে একটা কাজ করতে পারি।
হুম।